সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছের গুরুত্ব সর্বাধিক। সর্বপ্রথম এর পূজা ভগবান বিষ্ণু নিজে করেছিলেন। শ্রীহরির বাণী অনুযায়ী যেমনভাবে দেবী লক্ষ্মীর কারণে বৈকুণ্ঠে ঐশ্বর্য বিরাজমান, তেমনি তুলসীর উপস্থিতিতেই বৈকুণ্ঠ পবিত্র হয়েছে। পৃথিবীলোকে যে স্থানে তুলসী গাছ থাকবে, সেই স্থানে কখনো অশুভ শক্তির বাস হবে না। সেই স্থান সর্বাধিক পবিত্র বলে গণ্য হবে। এই কারণেই প্রত্যেক গৃহে তুলসী গাছ থাকা অত্যন্ত শুভ এবং আবশ্যক বলে মনে করা হয়। এখন প্রশ্ন ওঠে, তুলসীর কাছে প্রদীপ জ্বালালে কি হয়? এই বিষয়ে এক প্রাচীন মহান কাহিনী রয়েছে, যা ভগবান শ্রীকৃষ্ণ নিজে দেবী সত্যভামাকে শুনিয়েছিলেন। এক সময়ের কথা, দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে প্রশ্ন করলেন, হে স্বামী, আপনি আমাকে তুলসী গাছকে জল দেওয়ার মাহাত্ম্য বলেছেন, কিন্তু সন্ধ্যাবেলায় তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর মাহাত্ম্য কি? কেন প্রতিদিন সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালানো হয়? এতে মানুষ কি ফল লাভ করে? প্রদীপ জ্বালানোর সঠিক পদ্ধতি কি? এবং সেই সময় কোন মন্ত্র উচ্চারণ করা উচিত? দয়া করে বিস্তারিত বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, আজ তুমি সমগ্র বিশ্বের কল্যাণের উদ্দেশ্যে এক অত্যন্ত উত্তম প্রশ্ন করেছ। তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার পূর্বে আমি তোমাকে এক প্রাচীন ইতিহাস শোনাব, যার মধ্য দিয়েই তোমার সব প্রশ্নের উত্তর মিলবে। সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর ফলে যে অদ্ভুত ফল লাভ হয়, তারই বর্ণনা এই কাহিনীতে রয়েছে। তাই মনোযোগ দিয়ে এই কাহিনী শোনো। এই কাহিনী মনোযোগ সহকারে সম্পূর্ণ শুনে ফেললেই মানুষ শত বছর পর্যন্ত তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর সমান পুণ্য লাভ করে। দেবী সত্যভামা বিনীতভাবে বললেন, হে প্রভু, আমি এই কাহিনী শুনতে অত্যন্ত আগ্রহী। অনুগ্রহ করে আপনি আমাকে এই কাহিনী শুনিয়ে দিন। আমি এই কথাটি মনোযোগ সহকারে শুনব। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে সেই কাহিনী বলতে আরম্ভ করলেন। তিনি বললেন, হে দেবী, প্রাচীন কালের কথা। দক্ষিণ দিকে তুঙ্গভদ্রা নামে এক বিরাট নদী ছিল। সেই নদীর তীরে ছিল এক অত্যন্ত সুন্দর নগরী, যার নাম ছিল হরিহরপুর। সেই নগরে হরি দীক্ষিত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত গুণবান, চরিত্রবান, ধর্মপরায়ণ এবং বেদশাস্ত্রের পথ অনুসরণকারী। তিনি সমস্ত শাস্ত্র অধ্যয়ন করেছিলেন এবং সর্বদা ধর্মকর্মে রত থাকতেন। সেই ব্রাহ্মণের এক স্ত্রী ছিল, যাকে লোকজন দুরাচারিণী বলে ডাকত, কারণ তার আচরণই তার নামের মতো ছিল। সে সর্বদা তার স্বামীকে অপমান করত, কটু কথা বলত এবং তাকে গভীর দুঃখ দিত। সে কখনো স্বামীর জন্য ভোজন প্রস্তুত করত না, কখনো স্বামীর সঙ্গে শয্যা ভাগ করত না, এমনকি কখনো প্রেম ভরে কথা বলত না। যখন স্বামীর বন্ধুবান্ধব বা আত্মীয়রা ঘরে আসত, তখন সে তাদেরও অপমান করে ঘর থেকে তাড়িয়ে দিত, আর নিজে কামভাবাপন্ন হয়ে অন্য দুরাচারিণী নারীদের সঙ্গে মেলামেশা করত, অপর পুরুষদের সঙ্গে মেলামেশায় আনন্দ পেত। তার মন স্বামীর প্রতি নয়, পরপুরুষের প্রতি আসক্ত ছিল। সে কখনো স্বামীর সঙ্গে স্নেহের সঙ্গে আচরণ করত না, বরং পরপুরুষদের সঙ্গে হাসিঠাট্টা করে কথা বলত। তাদের আকৃষ্ট করার জন্য সে নিজেকে সাজিয়ে গুজিয়ে গ্রামে ঘুরে বেড়াত। কখনো বনে কোনো গাছের নিচে দাঁড়িয়ে সুন্দর পুরুষদের পথ চেয়ে থাকত এবং কোনো দুষ্ট পুরুষকে প্রলুব্ধ করে তার সঙ্গে ভোগবিলাসে লিপ্ত হতো। একদিন হরি দীক্ষিত তার স্ত্রীকে বললেন, হে ভদ্রে, তোমার এই আচরণ মোটেই শোভন নয়। এভাবে পাপ করলে তোমার মঙ্গল হবে না, কেবল সর্বনাশী হবে। তাই এখন থেকেই এইসব দুষ্কর্ম পরিহার করো। তোমার এই ব্যবহারে আমি ভীষণ কষ্ট পাচ্ছি। তখন সেই দুরাচারিণী স্ত্রী রাগে বলল, জানি না কোন পাপে আমার তোমার মতো এক ভিখারির সঙ্গে বিবাহ হয়েছে। নিশ্চয়ই গত জন্মে আমি অনেক পাপ করেছিলাম, তাই এই জীবনে এমন দরিদ্র স্বামী পেয়েছি। তুই আমার কোনো ইচ্ছেই পূর্ণ করতে পারিস না। সমাজের বাধ্যবাধকতার কারণে আমায় তোর এই কুঁড়ে ঘরে থাকতে হয়, তোর ভিক্ষা করা খাবার খেতে হয়। এখন আর আমি এই দুঃখ সহ্য করতে পারব না। কোনো একদিন নিশ্চয়ই আমি তোকে ছেড়ে চলে যাব। তোদের সঙ্গে থাকলে এই জন্মেও আমি শুধু পাপই করব। তাই এখন আমি অন্য কোনো ধনবান পুরুষকে বিয়ে করব। হরি দীক্ষিত শান্তভাবে বললেন, হে প্রিয়, এমন অপশব্দ আর বলো না। এভাবে স্বামীকে ত্যাগ করার চিন্তা মন থেকে মুছে ফেলো। যে স্ত্রী নিজের স্বামীকে ছেড়ে পরপুরুষের কাছে যায়, তার কখনো মঙ্গল হয় না, তাকে নরকে যেতে হয়। তখন সেই দুরাচারিণী স্ত্রী ক্রোধে বলল, নরকে যাবি তুই, কারণ তুই কোনো কাজকর্ম করিস না, ভিক্ষা করে খাস আর আমাকেও সেই জুঠন খেতে দিস। যে স্বামী নিজের স্ত্রীকে দুঃখী ও অসন্তুষ্ট রাখে, সেও নরকেই যায়। তোর এই ঘরটা নরকের চেয়েও ভয়ানক। তোর সঙ্গে এই ঘরে থাকার চেয়ে নরকে গিয়ে থাকাটাই ভালো। এইভাবে সেই দুরাচারিণী স্ত্রী নানা কটু কথা বলে তার স্বামীকে অপমান করল ও অসম্মান করল। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, যে স্ত্রী নিজের স্বামীকে অপমান করে, যে তাকে অবজ্ঞা করে, তার ঘরে সর্বদা অশুভ ও দুর্ভাগ্য নেমে আসে। যে নারী স্বামীকে ত্যাগ করে পরপুরুষের কাছে যায়, তাকে অবশ্যম্ভাবীভাবে নরকে কঠিন শাস্তি ভোগ করতে হয়। এখন শুনো, সেই দুরাচারিণী নারীর পরিণতি কি হয়েছিল। একদিন সে বনেতে গিয়ে এক গাছের নিচে দাঁড়াল। তার মন কামে ভরা ছিল। সে কোনো সুন্দর কামুক পুরুষের অপেক্ষায় ছিল, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরও সেখানে কেউ এল না। তাই সে গভীর দুঃখে পড়ে গেল এবং প্রিয়জনের সন্ধানে এদিক ওদিক তাকাতে লাগল। তার সেদিনের সমস্ত পরিশ্রম বৃথা গেল। সে গাছের নিচে দাঁড়িয়ে নানারকম কথা বলে বিলাপ করতে লাগল, হায় হায়, আজ এই পথে কোনো সুন্দর পুরুষই এল না। এখন আমি কিভাবে আমার কাম শান্ত করব? আজকের এই রাত কিভাবে কাটবে? কে আমার এই সুন্দর শরীরের উপভোগ করবে? আমার যৌবন আর সৌন্দর্য তো নিঃফলে নষ্ট হয়ে যাচ্ছে। কেউই এই রূপের আকাঙ্ক্ষা করে না। এখন আমি কোথায় যাব? কে আমায় গ্রহণ করবে? কে আমার সঙ্গে ভোগ বিলাস করবে? আমার স্বামী তো মূর্খ, কিন্তু এখন মনে হচ্ছে এই দুনিয়া মূর্খ পুরুষে ভরা। কোনো পুরুষই এমন সুন্দরী নারীর আকাঙ্ক্ষা করে না। আমি তো এত সুন্দর যে দেবতারা পর্যন্ত আমাকে পেতে চাইবে। কিন্তু এই পৃথিবী পাপী ও তুচ্ছ পুরুষে পরিপূর্ণ, যারা আমাকে, এক অপ্সরার মতো রমণীকে উপেক্ষা করছে। হে ভগবান, যদি কোনো সুন্দর, বলবান, পরাক্রমশালী পুরুষ থাকে, তবে তাকে আমার কাছে পাঠান। সে যদি আমাকে খেয়েও ফেলে, তবু আমি আনন্দের সঙ্গে তার বুকে আশ্রয় নেব। শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বললেন, হে দেবী, এইভাবে সেই নারী জোরে জোরে বিলাপ করতে লাগল। সেই বনের মধ্যে ধ্বংসক নামে এক ভয়ঙ্কর বাঘ বাস করত। সেই পাপিষ্ঠ নারীর আর্তনাদ শুনে সে জেগে উঠল এবং লাফিয়ে তার দিকে এগিয়ে গেল, তাকে ভক্ষণ করার উদ্দেশ্যে। ধ্বংসকের রূপ ছিল অত্যন্ত ভীতিপ্রদ। তার দেহ ছিল কালো ও কমলা রঙের ডোরাডোরা চিহ্নে আচ্ছাদিত, যা বনের ছায়ার সঙ্গে মিশে যেত। তার চোখ দুটি অগ্নিকণার মতো লাল, যা অন্ধকারেও জ্বলে উঠত। তার চোয়াল থেকে লম্বা, ধারালো দাঁত বেরিয়েছিল, যা এক আঘাতেই যে কোনো প্রাণীকে চিরে ফেলতে পারত। তার গভীর গর্জন গোটা বন কাঁপিয়ে তুলত, আর আশপাশের সব প্রাণী ভয় পেত। ধ্বংসকের লম্বা, শক্তিশালী লেজ ছিল তার সামর্থ্যের প্রতীক। তার মাংসল, বলবান পাদুটি তাকে মুহূর্তের মধ্যে দ্রুত দৌড়াতে সাহায্য করত। তার সমস্ত দেহ শক্তিতে ভরপুর ছিল, এমন শক্তি যাতে এক ঝাঁপেই সে নিজের শিকারকে মাটিতে ফেলে দিতে পারত। তার নাসিকা থেকে বারবার উত্তপ্ত নিঃশ্বাস বেরিয়ে আসছিল, যেন সে প্রতিক্ষণ তার পরবর্তী শিকার খুঁজছে। ধ্বংসকের একমাত্র লক্ষ্য ছিল সেই সমস্ত পাপী ও দুষ্টাচারীন মানুষদের ভক্ষণ করা, যাদের তাকে তার নিয়তি শিকার হিসেবে নির্ধারিত করেছিল। যখন সেই ভয়ঙ্কর বাঘটিকে সে নারী নিজের সামনে দেখতে পেল, তখন তার শরীর ঘামতে শুরু করল, মুখ শুকিয়ে গেল, আর সে ভয়ে কাঁপতে লাগল। কিছু করার আগেই বাঘটি তার তীক্ষ্ণ থাবা দিয়ে তাকে আঘাত করল, আর সে মাটিতে লুটিয়ে পড়ল। মাটিতে পড়েই সেই নারী চিৎকার করে বলল, হে বাঘ, তুই এখানে কেন এসেছিস? আমাকে কেন মারছিস? আমি তো এখানে আমার প্রিয় পুরুষকে খুঁজতে এসেছি। আমাকে ছেড়ে দে। আমাকে খেয়ে তুই কি লাভ পাবি? তার এই কথা শুনে সেই ভয়ঙ্কর বাঘটি এক মুহূর্তের জন্য থেমে গেল এবং হেসে বলল, হে দুষ্টা নারী, আজ বিধাতাই তোকে আমার আহার হিসেবে নির্ধারণ করেছেন। তোদের মতো পাপিষ্ঠ নারীদের ভক্ষণ করাই আমার ধর্ম। এর দ্বারাই আমি এই শরীর থেকে মুক্তি পাব। তখন সেই নারী ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে বাঘ, তুমি কে? সত্যি করে বলো, কোন কারণে তোমাকে এই বাঘের জন্ম নিতে হল? আর তুমি কেন আমার মতো নারীদেরই ভক্ষণ করো? আগে সব কথা আমাকে বলো, তারপর যা খুশি করো। তখন ধ্বংসক নামে সেই বাঘটি বলতে লাগল, হে পাপিনী নারী, আমি তোমাকে আমার পূর্বজন্মের কাহিনী শোনাই, যে কারণে আমাকে এই বাঘের শরীর পেতে হয়েছে। প্রাচীনকালে দক্ষিণ দেশে অমলাহা নামে এক পবিত্র নদী প্রবাহিত ছিল। সেই নদীর তীরে মুনি পদ্মা নামে এক সুন্দর নগরী ছিল। নগরীটি তার মনোরম মন্দির, শান্ত পরিবেশ এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য বিখ্যাত ছিল। সেই নগরে এক ব্রাহ্মণ পরিবার বাস করত। আমি সেই পরিবারের সন্তান ছিলাম। আমার নাম ছিল বেদানন্দ। আমার পিতা ছিলেন এক আদর্শ ব্রাহ্মণ, যিনি নিয়মিত যজ্ঞ, হোম এবং অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান করতেন। বাঘটি বলতে লাগল, হে নারী, আমি আমার কৈশোরে বেদের অধ্যয়ন করেছিলাম এবং যজ্ঞ ও ধর্মকর্মে পারদর্শী হয়ে উঠেছিলাম। কিন্তু বয়স যতই বাড়তে লাগল, আমার মনে ততই ধনের প্রতি লোভ জন্ম নিতে লাগল। আমি বহু যজ্ঞের আয়োজন করতাম, কিন্তু সেই যজ্ঞগুলি ধর্মের উদ্দেশ্যে নয়, ধন উপার্জনের জন্য করতাম। আমি সেই সব পাপিষ্ঠ লোকদের জন্য যজ্ঞ করতাম যারা ধর্মপথ থেকে বিচ্যুত ছিল এবং তাদের ঘরে গিয়ে তাদের অশুচি ভোজন গ্রহণ করতাম। ধনের লোভে আমি তাদের অনৈতিক কাজগুলিকেও সমর্থন করতাম। ধর্মের পথ থেকে সরে গিয়ে আমি এমন বহু বস্তু দান হিসেবে গ্রহণ করেছিলাম যা কোনো ব্রাহ্মণের নেওয়া উচিত নয়। আমার মন এতটাই লোভী হয়ে গিয়েছিল যে আমি ধার দেওয়ার অজুহাতে অন্যদের কাছ থেকে ধন নিতাম এবং পরে তা আর ফেরত দিতাম না। আমি নানা ছলচাতুরি, প্রতারণা ও পাপাচারে লিপ্ত হয়ে বহু বছর পার করলাম। সময়ের সঙ্গে সঙ্গে আমার দেহ দুর্বল হয়ে পড়ল, চুল পেকে গেল, চোখের দৃষ্টি ক্ষীণ হয়ে গেল, দাঁত ঝরে গেল, কিন্তু ধনের লোভ তখনও আমার হৃদয় থেকে দূর হল না। ধ্বংসক অর্থাৎ সেই বাঘ তার ব্যথাভরা কণ্ঠে বলতে লাগল, একদিন আবার ধনের লোভে আমি নদীর তীরে গেলাম। সেখানে অন্য কিছু ধূর্ত ব্রাহ্মণদের সঙ্গে মিলে আমরা লোকদের ঠকানোর ষড়যন্ত্র করলাম। আমরা মিথ্যা মন্ত্র উচ্চারণ করতাম এবং কোনো নিয়মনীতি না মেনে দেবদেবীর পূজা করতাম। উদ্দেশ্য ছিল শুধু বেশি করে দান সংগ্রহ করা। আমরা ধর্মের নামে মানুষকে প্রতারণা করতাম। সেই দিন আমি অনেক ধন একত্র করেছিলাম, কিন্তু ঠিক তখনই এক ভয়াবহ ঘটনা ঘটল। আমি নদীর তীরে বসেছিলাম। এমন সময় এক অসুস্থ ও ক্লান্ত কুকুর আমার কাছে এলো। আমি তাকে তাড়িয়ে দিলাম, কিন্তু ক্রোধে সে আমার পায়ে কামড়ে দিল। আমি ব্যথায় চিৎকার করে অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়লাম এবং সেখানেই আমার প্রাণ চলে গেল। আমার মৃত্যু সঙ্গে সঙ্গে যমের দুজন দূত উপস্থিত হল। তাদের রূপ ছিল ভয়ঙ্কর, কালো বর্ণ, হাতে লোহার শৃঙ্খল। তারা আমাকে ধরে টেনে যমপুরীর দিকে নিয়ে গেল। সেখানে আমাকে যমরাজের সম্মুখে দাঁড় করানো হল। যমরাজ তাঁর ঐশ্বর্যময় সিংহাসন থেকে চিত্রগুপ্তকে আদেশ দিলেন, এই ব্যক্তির কর্মের হিসাব নিকাশ পেশ করো। চিত্রগুপ্ত গম্ভীর কণ্ঠে বললেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণ যার নাম ছিল বেদানন্দ, জীবনে ভয়ঙ্কর পাপ করেছে। সে ধর্মের নামে মানুষকে প্রতারণা করেছে, মিথ্যা মন্ত্র উচ্চারণ করে যজ্ঞ করেছে এবং ভগবানের অবমাননা করেছে। ধনের লোভে পড়ে সে ধর্মপথ থেকে সম্পূর্ণ বিচ্যুত হয়েছে। সে কখনো সত্য ধর্ম পালন করেনি। তাই এই পাপী ব্রাহ্মণ নরকে যাওয়ারই যোগ্য। তখন যমরাজ তাঁর দূতদের আদেশ দিলেন, এই পাপীকে নরকের অগ্নিতে নিক্ষেপ করো। সে সেখানে গিয়ে নিজের কর্মফল ভোগ করবে। এরপর আমাকে, বেদানন্দকে, নরকের ভয়ানক অগ্নিতে ফেলে দেওয়া হল। বছরের পর বছর আমি সেখানে অসহ্য যন্ত্রণার মধ্যে দগ্ধ হতে লাগলাম। আমার আত্মা প্রচণ্ড বেদনা সহ্য করল। বহু বছর সেই দণ্ডভোগের পর আমার পাপের ফলস্বরূপ আমাকে বাঘের শরীর লাভ করতে হল এবং এই দুর্গম অরণ্যে আমি বাস করতে শুরু করলাম। ধ্বংসক বাঘ তার কাহিনী শেষ করে বলতে লাগল, আমার পূর্বজন্মের পাপের প্রায়শ্চিত্ত করতে আমি প্রতিজ্ঞা করেছি যে আমি কখনো কোনো মহাত্মা, সাধুপুরুষ বা সতী নারীর ক্ষতি করব না। আমি কেবল সেই সব পাপী, দুষ্টাচারিণী ও কুলটা নারীদেরই ভক্ষণ করব, যারা জীবনে অধর্মের পথে চলেছে এবং অন্যদের দুঃখ দিয়েছে। আমার বিশ্বাস, এভাবে চললে আমি আমার পাপ থেকে মুক্তি পাব এবং এই পশুর শরীর থেকেও শীঘ্রই মুক্তি লাভ করব। শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বললেন, হে দেবী, এইভাবে সেই বাঘটি নিজের পূর্বজন্মের কাহিনী শুনিয়ে শেষ করল এবং সেই পাপিষ্ঠ নারীকে বলল, হে দুষ্টা নারী, তোর আচরণ দেখে বোঝা যায় তুই এক কুলটা নারী। তুই স্বামীকে ত্যাগ করে এই বনে পরপুরুষের সঙ্গে ভোগবিলাস করতে এসেছিস, তাই আজ তুই আমার খাদ্য হবি। এই কথা বলেই সেই বাঘটি তার ধারালো নখ দিয়ে সেই পাপিনী নারীকে আঘাত করে হত্যা করল এবং তাকে ভক্ষণ করল। তারপর ধ্বংসক সেই স্থান ত্যাগ করল। ওই নারীর মৃত্যুর পর সেই স্থানে যমের দুইজন দূত উপস্থিত হলেন এবং সেই পাপিনী নারীকে তুলে নিয়ে গেলেন সংযম মণিপুরী নামক স্থানে। সেখানে তাকে যমরাজের সামনে উপস্থিত করা হল। তখন চিত্রগুপ্ত তার কর্মের হিসাব খুলে যমরাজের সামনে বললেন, হে ধর্মরাজ, এই নারী অত্যন্ত পাপিষ্ঠা। সে ভয়ঙ্কর পাপ করেছে। সে ব্যভিচারিণী, স্বামীর সেবা কখনো করেনি। স্বামীকে ভুলে পরপুরুষের সঙ্গে ভোগবিলাসে লিপ্ত থাকত। তার পাপ শুনে যমরাজ অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং আদেশ দিলেন, এই নারীকে অগ্নিতে ভরা কুণ্ডে নিক্ষেপ করো। যমরাজের এই আদেশ শুনে সেই নারী ভয়ে কাঁপতে লাগল। তারপর সে দুষ্ট নারী যমরাজের কাছে কেঁদে কেঁদে বলল, হে ধর্মরাজ, আমার পাপ ক্ষমা করুন। আমি অজান্তে এই পাপ করেছি। আমাকে একবার প্রায়শ্চিত্তের সুযোগ দিন। যমরাজ বললেন, হে নারী, তোমার করা পাপ নিন্দনীয়। তোমার পাপের কোনো প্রায়শ্চিত্ত নেই। যে নারী নিজের স্বামীকে ত্যাগ করে পরপুরুষের সঙ্গে সংসর্গ স্থাপন করে, তাকে অবশ্যই নরকে যন্ত্রণা ভোগ করতে হয়। তাই তোমাকে নরকের দুঃখ ভোগ করতেই হবে। এরপর যমরাজ তার দূতদের বললেন, হে দূতগণ, এই পাপিনী নারীকে নিয়ে যাও এবং ভয়ঙ্কর নরকে নিক্ষেপ করো। এই শাস্তিই এর যোগ্য। যমদূতেরা সেই নারীকে নরকে নিয়ে গেল। সেখানে বহু বছর ধরে তাকে ফুটন্ত তেলের কুণ্ডে সেদ্ধ করা হল। তারপর তাকে রৌরব নামক নরকে ফেলা হল। এভাবে তাকে বহু বছর ধরে একের পর এক বিভিন্ন নরকে দুঃখভোগ করানো হল। অবশেষে নরকে কষ্ট ভোগ করার পর সেই মহাপাপিনী নারী আবার পৃথিবীতে জন্ম নিল। এবার সে জন্ম নিল এক চণ্ডাল পরিবারের ঘরে। চণ্ডাল হিসেবে জন্ম নিয়ে সে আবার নানা পাপ করতে লাগল, ব্যভিচার করতে লাগল, এবং বহু পাপী পুরুষের সঙ্গে ভোগবিলাসে লিপ্ত হতে লাগল। এরপর কিছু সময় পরে পূর্বজন্মের পাপের কারণে তার শরীরে কোড়ের রোগ বাসা বেঁধে এবং সে ভয়ঙ্কর যন্ত্রণায় ভুগতে লাগল। তার দেহের প্রতিটি অংশে জ্বালা শুরু হল, চোখে ব্যথা শুরু হল। এই কষ্ট সহ্য করে সেদিন কাটাতে লাগল। একদিন সে তীর্থযাত্রার উদ্দেশ্যে অন্তপুরে গিয়ে স্নান করতে গেল। সেখানে সে এক আশ্রমের বাইরে অবস্থান করতে লাগল। সেই আশ্রমে একটি তুলসী গাছ ছিল। অন্য নারীদের তুলসীর কাছে দীপ জ্বালাতে দেখে সে পাপিনী নারী অবাক হয়ে গেল। একদিন আশ্রমে থাকা এক সাধুর কাছে সে প্রশ্ন করল, হে সাধু মহারাজ, এটি কি ধরনের গাছ এবং নারীরা এর নিচে কেন দীপ জ্বালাচ্ছে? সাধু বললেন, হে কন্যা, এটি অত্যন্ত পবিত্র তুলসীর গাছ। শুধু এর দর্শন করলেই বিপদ নাশ হয়। এই তুলসীর প্রদীপ জ্বালালে দেবদেবীর অনুগ্রহ লাভ হয় এবং এই পবিত্র গাছের পাশে দীপ জ্বালালে সমস্ত পাপ ধ্বংস হয়। সাধুর কথায় সেই নারী খুব আনন্দিত হল এবং বলল, হে সাধু মহারাজ, যদি একজন অত্যন্ত পাপিনী নারীও এখানে দীপ জ্বালায়, তাহলে কি তার পাপও নষ্ট হবে? সাধু বললেন, হে কন্যা, এটি সত্য। যদি কোনো নারী ভয়ঙ্কর পাপও করেই থাকুক, তুলসীর কাছে দীপ জ্বালালে তার সমস্ত পাপ নষ্ট হয়, তার পূর্ববর্তী সকল জন্মের পাপও ধ্বংস হয়ে যায়। কিন্তু হে কন্যা, তুমি কে এবং কেন এই প্রশ্ন করছ? সেই নারী বলল, হে সাধু মহারাজ, আমি মহাপাপিনী। আমি ব্যভিচার করেছি এবং নানা ধরনের পাপ করেছি। এই পাপের কারণে আমার এমন কষ্ট হয়েছে। অনুগ্রহ করে আমাকে পাপমুক্তির উপায় বলুন। সাধু বললেন, হে কন্যা, এখন থেকে তুমি প্রতিদিন তুলসীর কাছে দীপ জ্বালো, তোমার সমস্ত পাপ এবং দোষ ধ্বংস হয়ে যাবে। সাধুর কথা শোনার পর সেই পাপিনী নারীও সেই মতো করল। সে তুলসীর গাছের কাছে একটি দীপ জ্বালাল। এভাবে সে নিয়মিত প্রতিদিন সেই স্থানে তুলসীর কাছে দীপ জ্বালাতে লাগল। একদিন সন্ধ্যায় যখন সে তুলসীর কাছে দীপ জ্বালাচ্ছিল, তখনই তার হৃদয় ফেটে মৃত্যু ঘটল। সে মৃত অবস্থায় মাটিতে পড়ে রইল। তখনই যমরাজের দুই দূত সেই নারীকে যমলোকে নিয়ে যাওয়ার জন্য সেখানে উপস্থিত হলেন। যমের দূতরা সেই পাপিনী নারীর কাছাকাছি গিয়ে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করলে সেই সময় ভগবান বিষ্ণুর দুই পার্ষদ সেখানে প্রকট হলেন। এই দেহ পার্ষদরা অত্যন্ত তেজস্বী ছিলেন এবং তাদের দেহে দেহ আভা ছিল। তাদের শরীর থেকে সোনালি আলোর রশ্মি ছড়াচ্ছিল, যা চারপাশের অন্ধকার দূর করছিল। তাদের রূপ এত মোহনীয় ও দেয়ত্বয় ছিল যে তাদের দেখে যে কেউ শ্রদ্ধা ও ভক্তিতে পূর্ণ হয়ে যেত। তাদের মুখে শান্ত হাসি ছিল, যা অসীম করুণার প্রতীক। তাদের পরিধেয় পোশাক রত্নজলিত ও রেশমের তৈরি, নীল ও সোনালি আভায় ঝলমল করছিল। মনে হচ্ছিল যেন স্বয়ং বৈকুণ্ঠের সৌন্দর্য তাদের ব্যক্তিত্বে প্রতিফলিত হয়েছে। তাদের কানে সোনার কুণ্ডল ঝুলছিল, যা থেকে দেয় সঙ্গীতের সুর বের হচ্ছিল। তাদের মস্তকে তিলক ও ঝকঝকে বিন্দু ছিল, যা তাদের দেয়ত্বের পরিচয় দিচ্ছিল। তারা বিশালকায় ও বলিষ্ঠ ছিলেন। হাতগুলোতে তাদের দেয় অস্ত্র ছিল, যা ন্যায় ও ধর্মের শক্তির প্রতীক। তারা সেই নারীর কাছে এসেছিলেন তার পাপমুক্তির আশ্বাস দিতে এবং তাকে স্বর্গে যাওয়ার যোগ্য করে তুলতে। তারা যমরাজের দূতদের থামিয়ে বললেন, হে যমদূতগণ, এই নারীর উপর তুমি হাত না বসাও। এই নারী নরকে যাওয়ার যোগ্য নয়। তুমি কার আদেশে এমন অন্যায় করছ? যমদূতরা বললেন, হে পার্শ্বদগণ, আমরা যমরাজের আদেশে এই পাপিনী নারীরকে তুলে নিয়ে যাচ্ছি, কিন্তু আপনি আমাদের কেন বাধা দিচ্ছেন? এই নারী অত্যন্ত পাপী, তাকে নরকে পাঠানোর আজ্ঞা দেওয়া হয়েছে। এটি শুনে ভগবান বিষ্ণুর পরিষদরা হাসলেন এবং বললেন, হে যমদূতরা, তোমরা সত্য বলছ, কিন্তু এই নারীর এমন একটি পুণ্য রয়েছে যা তার সমস্ত পাপ ধ্বংস করে দিয়েছে। তুমি কি দেখনি যে জীবনের সময় সে সন্ধ্যার সময় তুলসীর কাছে প্রদীপ জ্বালিয়েছে? যমদূতরা অবাক হয়ে প্রশ্ন করলেন, হে পরিষদগণ, কি শুধুমাত্র তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর দ্বারা তার সমস্ত পাপ নষ্ট হতে পারে? ভগবান বিষ্ণুর পরিষদগণ গভীর দৃষ্টিতে যমদূতদের দিকে তাকিয়ে বোঝালেন, তোমরা এটি বুঝতে পারছ না। যমদূতরা, তুলসী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় এবং যে ভক্ত বিশ্বাস ও ভক্তি সহ তুলসীর কাছে প্রদীপ জ্বালায় সে বিষ্ণুর করুণার যোগ্য হয়ে যায়। সন্ধ্যার সময় প্রদীপ জ্বালানোর পুণ্য অসীম বৃদ্ধি পায় এবং এটি শুধুমাত্র তার পাপগুলো নষ্ট করে না, বরং তাকে স্বর্গের যোগ্য করে তোলে। এই নারী সত্যি মন থেকে তুলসীর পূজা করেছে এবং প্রদীপ প্রজ্বলিত করেছে, এজন্য তার সমস্ত পাপ আগুনের মতো ধ্বংস হয়ে গেছে। এখন সে নরকে যাওয়ার যোগ্য নয়। যমদূতরা হাত জোড় করে বললেন, হে পরিষদগণ, আপনি সত্য বলছেন। আমরা তার ভক্তি সম্পর্কে অবগত ছিলাম না। যদি সে ভগবান বিষ্ণুর প্রিয় ভক্ত হয়, তাহলে আমরা তাকে কিভাবে নরকে পাঠাতে পারি? ভগবান বিষ্ণুর পরিষদগণ মধুর কণ্ঠে বললেন, এই জন্য হে যমদূতরা, এখন তোমরা ফিরে যাও। এই নারী তুলসীর সেবা করেছে, সে সেই প্রদীপের আলোতে তার সমস্ত পাপ ভস্ম করে দিয়েছে। এখন তাকে বিষ্ণু লোকে নিয়ে যাওয়া হবে, যেখানে তার স্বাগত হবে। সে এখন স্বর্গের যোগ্য হয়ে উঠেছে। পরিষদদের কথায় শুনে সেই যমদূতরা নারীরকে সেই স্থানেই ছেড়ে দিয়ে যমলোকে ফিরে গেল। সেখানে গিয়ে তারা যমরাজকে সমস্ত ঘটনা জানাল। এরপর ভগবান বিষ্ণুর পরিষদ সেই নারীকেই দিব্য বিমানে বসিয়ে স্বর্গলোকে নিয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, এইভাবে শুধুমাত্র তুলসীর কাছে প্রদীপ জ্বালানোই মানুষের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। যে নারী নিয়মিত সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালায় সে সৌভাগ্যবান হয়, তার পূর্বজন্মের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, সে সুখ ও সমৃদ্ধি লাভ করে। প্রতিদিন তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্র উচ্চারণ করতে হবে। ওম তুলসী দেব চ বিদ্মহে বিষ্ণু প্রিয়া চ ধীমহি তন্ন বৃন্দা প্রচোদয়াৎ। শ্রীকৃষ্ণ বলেন, হাজারো অমৃতের ঘট দিয়ে গোসল করালেও শ্রীহরিকে মানুষের দ্বারা তুলসীর একটি পাতা অর্পণ করায় যে তৃপ্তি হয় তা পাওয়া যায় না। 10টি শূন্য গবাদান দ্বারা যে ফল পাওয়া যায়, সেই ফল তুলসী পাতা দান করেও পাওয়া যায়। যে ব্যক্তি মৃত্যুর সময় মুখে তুলসীর পাতা রাখে, সে সমস্ত পাপমুক্ত হয়ে শ্রীকৃষ্ণের ধাম চলে যায়। যখন ভক্ত তুলসীর কাছে প্রদীপ জ্বালায়, তখন তার আলোতে থাকা শক্তি নেতিবাচক শক্তিকে ধ্বংস করে এবং ইতিবাচক শক্তি সঞ্চার করে। এটি আধ্যাত্মিক পরিবেশকে বিশুদ্ধ করে এবং বাড়িতে দেবতাদের করুণা আকর্ষণ করে। প্রদীপের আলো অজ্ঞতার অন্ধকার দূর করে এবং জ্ঞানের আলো প্রজ্বলিত করে। তুলসীর কাছে প্রদীপ জ্বালালে মানুষের ভিতরে শুদ্ধতা এবং পবিত্রতার অনুভূতি জন্মায়, যা তার ভক্তি ও ধ্যানের শক্তি বৃদ্ধি করে। বিশ্বাস করা হয়, যখন ব্যক্তি তুলসীর কাছে প্রদীপ জ্বালিয়ে তার আরতি করে, তখন ভগবান বিষ্ণুর ধ্যান সহজভাবে উপলব্ধ হয়। এটি সাধকের মনকে স্থির এবং শান্তির দিকে নিয়ে যায়, ফলে ধ্যানের একাগ্রতা বৃদ্ধি পায়। তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর আনুষ্ঠানিকতা সূর্যাস্তের সময় করা অত্যন্ত শুভ বলে বিবেচিত। এই সময় প্রদীপ জ্বালিয়ে তুলসী মাতার আরতি করা হয় এবং ভগবান বিষ্ণুর স্মরণ করা হয়। এটি করার ফলে বিশেষ পুণ্য অর্জিত হয়। প্রতিদিন সন্ধ্যা সময় তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রের জপ করা উচিত। এই মন্ত্র বাড়ির নেতিবাচক শক্তি দূর করে এবং ভগবান বিষ্ণুর করুণা অর্জন করে। তুলসীর কাছে ঘি বা তিলের তেলের প্রদীপ জ্বালানো শুভ মনে করা হয়। ঘির প্রদীপ বেশি পবিত্র হিসেবে গণ্য, তবে সম্ভব না হলে তিলের তেলের প্রদীপও জ্বালানো যেতে পারে। তিলের তেলের প্রদীপ নেতিবাচক শক্তি দূর করতে সহায়ক। বলা হয়েছে, যে ভক্ত প্রতিদিন তুলসীর কাছে প্রদীপ জ্বালায়, সে 7 জন্ম পর্যন্ত পুণ্য লাভ করে এবং কখনো দারিদ্র্যের সম্মুখীন হয় না। তার পরিবারে সর্বদা সুখ, শান্তি ও সমৃদ্ধি থাকে। ধর্মগ্রন্থে উল্লেখ আছে, তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর মাধ্যমে পিতৃদোষ, গ্রহদোষ এবং কালসাপ দোষের মতো বাধা দূর করা যায়। এই উপায় বাড়িতে নেতিবাচক শক্তি বিনষ্ট করে এবং ইতিবাচক শক্তির প্রবাহ সৃষ্টি করে। তুলসীর কাছে প্রদীপ জ্বালানো আত্মার শুদ্ধি ঘটায় এবং এটি জন্ম জন্মান্তরের পাপের নাশ করে। এর ফলে আত্মাকে শান্তি মিলেই এবং মানুষকে সদ্গতি লাভ হয়। বলা হয়েছে, যদি কেউ জীবনের শেষ সময়ে তুলসীর কাছে প্রদীপ জ্বালিয়ে ভগবানের স্মরণ করে, তবে মৃত্যুর পর তাকে যমদূতের ভয় হয় না এবং সে সরাসরি ভগবানের ধামে স্থান পায়। তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর ফলে দেবী লক্ষ্মীর আশীর্বাদও লাভ হয়, যা মানুষের জীবনে কখনো আর্থিক সংকট আসে না এবং সর্বদা সমৃদ্ধি বিরাজ করে।